Oh, he's bowled him!
একশো উনসত্তর রানের টার্গেটে প্রথম ওভারেই উইকেট হারায় বাংলাদেশ। ওপেনার তানজিদ তামিম ইনিংসের দ্বিতীয় বলেই golden duck.
And goes all the way for six.
তবে অধিনায়ক লিটন দাস, ওপেনার সাইফ হাসানের ব্যাটে স্বস্তি টাইগারদের। পাওয়ার প্লের ছয় ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ এক উইকেটে উনষাট রান।
Not far enough.
অধিনায়ক লিটন কুমার দাস আউট ষোলো বলে বাইশ রানে। লঙ্কান স্পিনার অনিন্দু হাসারাঙ্গার উইকেট শিকার। ষাট রানে টাইগাররা দ্বিতীয় উইকেট হারায়।
Really good shot for six.
Opener Saif Hasan ছিল এক প্রান্তে অবিচল ও বিধ্বংসী। দশ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দুই উইকেটে বিরাশি রান।
Towards that shorter boundary.
Saif Hasan ছত্রিশ বলে অর্ধশত পূর্ণ করে। শেষ ষাট বলে বাংলাদেশের দরকার সাতাত্তর রান। বারো দশমিক তিন ওভারে দুই উইকেটে শত রান তুলে বাংলাদেশ।
This be taken? Yes.
Saif Hasan out পঁয়তাল্লিশ বলে একষট্টি রানে। একশো ষোলো রানে টাইগারদের তৃতীয় উইকেটের পতন। তাওহিদ হৃদয় ছিল বেশি বিধ্বংসী। তাওহিদ হৃদয় একত্রিশ বলে চতুর্থ হাফ সেঞ্চুরি তুলে নেয়। সতেরো দশমিক তিন বলে বাংলাদেশের স্কোরবোর্ডে তিন উইকেটে দেড়শো রান। ম্যাচে চালকের আসনে বাংলাদেশ।
Slap that.
শেষ বারো বলে টাইগারদের দরকার বারো রান। এক বল বাকি থাকতে ছয় উইকেটে ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ। তাওহিদ হৃদয় করেন সাতত্রিশ বলে আটান্ন রান।